জিততে পারলে পেয়ে যাবেন 10,000 টাকা, 10,000 টাকা। শুধু এই গোলাপ ফুলটা যদি তুলতে পারেন তাহলে পেয়ে যাবেন এই 10,000 টাকা। এই পানি থেকে যে ফুলটা তুলতে পারবেন সেই পেয়ে যাবেন এই 10,000 টাকা পুরস্কার। পেয়ে যাবেন 10,000। জিততে পারলে 10,000 টাকা।
10,000 টাকা কেমনে?
হ্যাঁ, এই যে এই পানিতে যদি ফুলটা তুলতে পারেন তাহলে 10,000 টাকা পেয়ে যাবেন।
তাই তা দেন, আমি তো পারবো।
হুম। না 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 না, আগে আপনার 500 টাকা জমা দিতে হইব।
কত?
ঠিক আছে, 500 টাকা। এই যে গ্লাসটা না ছুইয়া আর কোনো জিনিস ব্যবহার না কইরা তারপরে ফুলটা লইতে হইব।
তাই?
হ্যাঁ,
আরে আজকে তো এমনি জুয়া খেলতে বাড়িছিলাম, চাক দেখি জুয়ার টিয়াটা এখন লাগাই দেখি। তাই আমি পারবো আবার, দেন টাকা দেন।
দেন আগে 500 টাকা জমা দেন।
এই যে 500 টাকা জমা।
আচ্ছা, মনে আছে কি কইছি?
কি হয়েছে?
গ্লাসটা না ছুইয়া কোনো জিনিস না ব্যবহার কইরা শুধু ফুলটা পানিতে তুলতে হইব।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা, এক এক আপনি তো গ্লাস ছুঁয়ে লাইছেন।
500 টাকা শেষ
শেষ 500 টাকা।
না, আরো 500 টাকা আছে, এটা লাগাই লাই। কালকে জুয়া খেলা খেলুন যা, 10,000 টাকা পাইলে তো কোনো সমস্যাই নেই। আপা আরো 500 টাকা আছে আমার থেকে।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করেন, চেষ্টা করেন, পারবেন।
হ্যাঁ সত্যি তো?
সুন্দর মতো চেষ্টা করেন, পারবেন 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 পারবেন।
সত্যি তো?
এই মেয়ে, আমরা আর তো গ্লাসের মধ্যে লেগে গেল।
হায় হায় রে,
আমরা তো বুদ্ধি নেই, আপনি চাইলে যে এমনি তুলে নিতে পারতেন। বুদ্ধি নেই আপনার, বুদ্ধি নেই।
হায় হায় রে, আমার আপনি কতক্ষণ আছেন কেন?
যাক, আমি আছি, সারাদিন আছি।
আমি আরো 1000 টাকা বাইক থেকে লয়ে আইতেছি, ঠিক আছে নি? আপনি এন কারণ আমি যামু আর আমু, আজকে আমি তো 10,000 টাকা পাই স্যার।
তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান। এটা আর আপনার লেগে লইয়া খাই দেখো আমি। যা
আচ্ছা ঠিক আছে।
যা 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 যা, তুই যা।
কেন
1000 টাকা তো পাইছি, আমি অন্য অন্য জায়গায় যাইতেছি, তুই আমার করতে পারবি। পানি থেকে ফুল বের করতে পারলে পেয়ে যাবেন 10,000 টাকা।
কিরে, 500 টাকা দিয়ে 10,000 টাকা আমি লটারিতে ধরলে
এই যে 500 টাকা জমা দিয়ে খেলতে 10,000 টাকা পাইবা। খেলবা ছোট ভাই?
যাব।
এই যে পানিটা দেখতেছো না, পানিতে ফুলটা তুলতে পারলে পেয়ে যাবে 10,000 টাকা। 500 টাকা কিন্তু আগে জমা দিতে হবে। না না না, 500 টাকা জমা দাও। আর তোমার এই খেলার নিয়মটা আমি বলতাছি।
জি
খেলার নিয়মটা হলো এই গ্লাসটা না ছুঁইয়া কোনো জিনিস ব্যবহার না কইরা শুধু এই ফুলটা তোমার পানিতে তুলতে হইবে।
দাঁড়ান আপু, আপনার 2 মিনিট বসেন, আমি আসতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি না বলছেন আমি আরো 1000 টাকা লয়ে আইছি, আমি খেলবো।
আরে রাহেন, একজন লোকে 500 টাকা জমা দিয়ে গেছে, হ্যাঁ আগে খেললে লোক, পরে আপনি খেললেন।
আরে হ্যাঁ আইবো না একটু পরে, হ্যাঁ আইতে আইতে আমি খেললাম, সমস্যা কি আছে লন।
আরে ভাই না, আমি আবার 2 নাম্বারই করি না। হ্যাঁ আগে টাকা দিছে, হ্যাঁ আগে খেলবো, হ্যাঁ না পারলে পরে আবার আপনি দুইবার খেললেন।
আপা দেন আমি খেলাটা শুরু করে দেই।
আরে না, ওই লোকে ওই যে যাইতে।
আর কে আপা দেন আমি আগে খেলি।
আমি খেলে লই। আরে ভাই, এত অস্থির খেলি, আমি আগে খেলি।
আরে ভাই একটু আগে 1000 টাকা আমি লস খাইছি, বাইক থেকে 1000 টাকা লয়ে আইছি, আমি আগে খেললাম।
আরে ভাই খারাপ নেই, আমি খেললে লই, আমি জিতলে না 1000 টাকা দিব।
আরে ভাই, আপনি এত চেষ্টা শুরু করছেন কে? হ্যাঁ আগে টাকা জমা দিছে, হ্যাঁ আগে খেলো, এত অস্থির না। হ্যাঁ ছোট ভাই, তুমি খেলা শুরু করো।
কি এত সহজ সিস্টেমে আমি 1000 টাকা ধরা খাইলাম।
ছোট ভাই, তোমার তো দেখা যায় অনেক বুদ্ধি, তুমি কেমনে ফুলটা পানি না শুইয়া, গ্লাস না শুইয়া, কোনো জিনিস ব্যবহার না করে তুমি ফুলটা লয়ে লইলা? তোমার তো অনেক বুদ্ধি।
আরে 1000 টাকা ধরা খাইলাম রে।
আপা আমি আমার টাকা দেন, আমার টাকা দেন।
নাও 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 ছোট ভাই, নাও।
না না, 1000 টাকা আমি আর এক কথা দিয়ে কথা হয়।
আচ্ছা ভাই শোনো, তুমি এই বুদ্ধি কই থেকে শিখলা?
আমি কোনটা বুদ্ধি পাচ্ছি আপনাদের ভালো লাগবে? আমি 1000 টাকা পাইছেন না, 1000 টাকা লয়ে যান গিয়ে।
আচ্ছা ঠিক আছে।
দাও ছোট ভাই দাও।